মুড়ি কিনে নিয়ে চলে আসলাম, মানে মুড়ি মাখা কিনে নিয়ে চলে আসলাম। বিচের সামনে মৃদুমন্দ বাতাসে দাঁড়িয়ে মুড়ি খেতে দারুণ লাগবে, ভালোই লাগবে। মুড়ি খাওয়ার শেষে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম। একটা প্রাইভেট বিচে আমরা একটু ভিতরে হাঁটাহাঁটি করছিলাম। ভিতরটা দারুণ সুন্দর ছিল, আমার বেশ ভালো লেগেছে। তখন কিন্তু অনেক রাত, প্রায় দেড়টা দেড়টা পার হয়ে গিয়েছিল, প্রায় দুইটার কাছাকাছি সময়। আমরা প্রায় তিনটা পর্যন্ত ছিলাম, তারপর ফিরেছি, রুমে ফিরেছি। খুব মজা করেছি। এখানকার এই ইয়েগুলো খুব ভালো লাগছে আমার, সাজানো গোছানো পরিবেশ, নিরিবিলি। অনেকে এখানে ছিল, অনেক এনজয় করছিল, গল্প করছিল, খাওয়া দাওয়া করছিল, বাট ওভারঅল ফাঁকা ছিল। খুব ভালো লেগেছে। আমরা খুব রিল্যাক্সে হাঁটাহাঁটি করে করছিলাম, প্লাস এনজয় করছিলাম। সমুদ্রের গর্জন শোনা যাচ্ছিল এবং এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছিল, যদিও একটু দূরে ছিল। আমরা বিচেও গিয়েছিলাম, কিন্তু বেশিক্ষণ থাকি নাই, কারণ ফেরার পথে আসলে বিচে নেমেছিলাম। তখন তো মোটামুটি রাত আড়াইটা, প্রায় তিনটার কাছাকাছি আর কি। কারণ আমরা যখন রুমে ফিরি তখন তিনটা অলরেডি পার। দেখ, এখানে একটা দোলনা ছিল, এই দোলনায় ওঠার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওঠা হয় না। মানে উঠে ছবি তোলার খুব ইচ্ছা ছিল যে দুই পাশে দাঁড়িয়ে দুজনে দাঁড়িয়ে, কিন্তু হয় নাই আর কি। পরের দিন সময় ছিল না, কারণ পরদিন আমাদেরকে বের হয়ে আসতে হয়েছিল তাড়াতাড়ি। আমাদের পরদিনই মানে কি বলবো, ট্রেন ছিল আর কি। সো আমাদেরকে চলে আসতে হয়েছিল। আর বিচে ছবি তুলতে হয়েছে, সেখানেও কিছুটা সময় গেছে। সব মিলে এখানে আর ছবি তোলা হয় না। কিন্তু এই যে বাবা ছেলে তারা বেশ এনজয় করছে দোলনায়। লিবান তো খুবই খুবই এনজয় করছিল। আর সেই রাত্রেও সে জেগেছিল, সে বাইরে আসবে, ঘুরবে, ছোটাছুটি করবে, খুব খুব মজা করেছে আর কি। তো সব মিলিয়ে সময়টা বেশ ভালোই কাটছিল। আর এখানে চা কফিও পাওয়া যাচ্ছিল, যদিও চা কফি খাই নাই, because এখানে বানাতে সময় লাগবে, প্লাস মনে হচ্ছিল না ঠিক আছে চা কফি দরকার নেই। কিন্তু আবার একবার করে মনে হচ্ছিল যে হাতে এক কাপ চা নিয়ে এখানে হাঁটাহাঁটি করতে ভালোই লাগবে। বাট তখন লিবানকে ছেড়ে দিতে হতো, আর এত রাত্রে লিবানকে ছেড়েছিলাম, ছাড়ি নাই তা না, বাট হয় না আর কি, এনিহাউ নেওয়া হয় নাই। পরে বাইরে গিয়ে শেষমেশ আর কফির লোভ সামলাতেই পারি নাই। শেষে বের এখান থেকে বের হয়ে এক কাপ কফি নিয়ে, এখানে ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু দারুণ ছিল, কারণ এখানে লাইভ সং হয় আর কি। যাক, যেটা বলছিলাম, এক কাপ কফি নিয়ে তারপর বিচে দাঁড়িয়ে কফি খেয়েছি। অনেক অন্ধকার ছিল, এই কারণে সেটা ভিডিও নেওয়া পসিবল হয় নাই। তো এই যে এখানে প্রচণ্ড অন্ধকার। <laughs> অবশেষে আমরা ফিরে আসলাম, বিচ থেকে ফিরে আসলাম। এসে আমাদের রিসোর্টের মধ্যে ঢুকে যে কিছুক্ষণ আমরা রিসোর্টে টাইম কাটাইলাম, বসেছিলাম। এখানেও তো অনেক রাত তখন আর কি, তিনটা আর কি বাজে। তো আমরা এখানে বসেছিলাম, এটা প্লে জোন ছিল তাদের, ওই যে ওইটা দেখা যাচ্ছে ওটা খাবার জায়গা আর কি। আর এই দিকটাতে তো সমুদ্র বের হয়ে তো ঘুটঘুটে অন্ধ অন্ধকার চারিদিকে, তার মধ্যে এত সুন্দর বাতাস আর একটু ঠান্ডা ঠান্ডা ছিল, খুব মজা লাগছিল। যা হোক, সকাল হয়ে গেল, ঘুম থেকে উঠে আমরা চলে আসলাম। অল্প ঘুমিয়েছি, বেশি ঘুমাই নাই, <laughs> ঘুমানোর টাইম পাই নাই, কারণ সাড়ে তিনটায় ঘুমিয়ে তো আবার সকালে উঠেছি, কারণ সকাল থেকে বুফে ব্রেকফাস্ট ছিল আমাদের। এই যে সমুদ্র দেখা যাচ্ছে, দূরে সমুদ্র দেখা যাচ্ছে। এদের বুফেতে কি কি ছিল এবং সমুদ্র বাতাস খেতে খেতে বুফে খেলাম, সেটা থাকবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত বাই।